নো নো, একটা নো, একটা একটা হে দিয়া। যাও, স্কুলে যাও, টাটা। এ ভুলে গেছে। টাটা, স্কুলে যাও ভালো করে। আরে বাতা আসো, আমার আসো। আচ্ছা, এগুলো পড়া দিছে।
তুমি কোথায় গেছিলা? হাই বললা,
I
বলে মাদ্রাসায় যাই।
আমার মাটিতে যাই
এখন কোথায় যাইতেছ?
মাটিতে।
মাদ্রাসায় যাবা? তারপরে
আমি আমি দিতে কিনে যাচ্ছি, লিচু খাবো,
কোথায়? লিচু খাবো। লিচু কিনতে যাচ্ছ? আর কি আনবা?
বলে তাও খাবো, বলে একটা কিনে যাচ্ছি, বলে বাপ
কি আনবা? আর
দেখে
আর কি আনবা?
আর আমু না
আর কিছু খাবো না?
তো আমার বাড়ি পাবো, বাড়ি পাবো।
আল্লাহ ভাইয়া,
বায়ু উঠে যাচ্ছে, বায়ু দাও।
আল্লাহ দিবা, আজান দিতেছে, আল্লাহ দিবা। তোমার ব্যাগটা কোথায়?
হ্যাঁ, উঠে যাচ্ছে।
তোমার ব্যাগ কিনে দিছে?
হ্যাঁ,
দেখি তো ব্যাগটা। ওয়াও, ব্যাগটা তো খুব সুন্দর। কে কিনে দিছে এটা?
নানি তো নিয়েছে। আমি মাটিতে পরে তাই দিতে, আপু মাটিতে তাই দিতে,
মাদ্রাসায় পরীক্ষা দিছে? তুমি পড়া?
আপু মাটিতে।
আবু যাম, হ্যাঁ, তোমার লাগে পরীক্ষা দিতে। হ্যাঁ।
আমি আমি নানি হাতে বোন নাই বই আমি যাবো মা যাবে ভাই যাবে।
কি খাচ্ছ? বলো বলো বলো, তুমি কি খাচ্ছ? হুম, তুমি কি খাও? এটা কি? হুম,
তিতি দন্দ।
চিকেন। তুমি চিকেন খাও? মুরগির মাংস খাও নি? হ্যাঁ, মুরগির মাংস খাও না, চিকেন খাও। First class. মজা হয়েছে? বেশি মজা? কেমন মজা? অনেক মজা হয়েছে? মজা হয়েছে? বেশি মজা?
এটা আনন্দত এটা আনন্দত
হ্যাঁ, এটা আনারস।
এটা আনন্দত
হুম, এটাও তো আনারস।
এটা আনন্দত
হুম
এটা আনন্দত।
হুম
I
হুম তোমার মনা কান্না করে?
Mana
কেন কান্না করে?
উদে
হুম, কবিতা বলতা বেবি ঘুমাবে। কি করছো?
তাতে
খাচ্ছে? কি খাচ্ছে?
দুদু
দুধ খাচ্ছে?
মুদাতে
ঘুমাই গেছে? শোয় দাও, ওদিক দিয়ে শোয় দাও।
মুই যাতে কান্দে।
কান্না করে?
হ্যাঁ।
এইমাত্র না ঘুমাইলো? তুমি না বললে এখন ঘুমাইছে, আবার কান্না করে?
হ্যাঁ।
আল্লাহ।
দুধ খাওয়াই।
খাওয়াও, খাওয়াইছ?
হুম। আমি চাই এটাই।
কোথা থেকে?
আমি বাবা দুই।
মুখ ধুয়ে আসবা?
হ্যাঁ।
কেন? না, একটু ধুয়ে আসা হবে না, বেবি কান্না করবে।
হুম।
তোমার বেবি কান্না করবে। তুমি মুখ ধুতে গেছো? বেবি কান্না করছে? আল্লাহ।
দুধ দুধ বুবু যাতে দুই আমি আই।
হুম।
চিহনি চিপ।
চিপ আনতে যাও?
হুম।
আচ্ছা।